দলের রাজ্য সম্পাদক পদ থেকে অপসারণের পরে তৃণমূল কংগ্রেসের অন্দরের বিষয় নিয়ে সমালোচনার ঝাঁঝ বাড়াচ্ছেন কুণাল ঘোষ। এবার কুণালের বিস্ফোরক দাবি, পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতি চলছে, তা দলের নেতৃত্ব জানত। বৃহস্পতিবার কুণাল দাবি করলেন, পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতি চলছে, পার্থ চ্যাটার্জি টাকা তুলছে, এই বিষয়ে দলের কাছে খবর ছিল। দল যদি আগেই এর বিরুদ্ধে পদক্ষেপ করত, তাহলে আজ এই অবস্থা হতো না। পার্থ চট্টোপাধ্যায় যে দুর্নীতি করছে, টাকা তুলছে, সে বিষয়ে দল জানত। সেই কারণেই তাকে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হল, কুণাল ঘোষ কি তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছেন? এর উত্তরে তিনি জানান, তিনি তৃণমূল কংগ্রেসেই রয়েছেন, কোথাও যাচ্ছেন না। আজ একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবকেও নিশানা করেন কুণাল। বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেব এই প্রসঙ্গে বলেছিলেন, আমার এই শব্দগুলিতেই আপত্তি রয়েছে। কুণালের দাবি, দেবের এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।